আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা দেখছেন Az bangla tv, সাথে আমি আজাদ। বন্ধুরা, আজকের বিষয়ে আমরা লেয়ার মুরগির জন্য খাঁচা তৈরি করব এবং আমরা ভিডিও দেখাতে চেষ্টা করব যে পার্ট টু পাই বলতে আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি নিজেও এই খাঁচাটা তৈরি করতে পারবেন। আর আমরা সেভাবেই মডেল করে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন, আমরা বিভিন্ন সময় বা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কোথাকার কত সেন্টি হবে বা কত ইঞ্চি হবে সে মাপটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে। এই আমাদের খাঁচাটা হবে ঠিক যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা খাঁচা আমরা তৈরি করব। যে এই খাঁচাটা তৈরি করতে করতে আমাদের কি লাগবে এবং কিভাবে তৈরি করতে হবে, মানে পার্ট টু পাই ওয়ান, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করব, আমরা কোথায় কাঠ ব্যবহার করব, কোথায় বাঁশ ব্যবহার করব, এইভাবে সমস্ত ডিটেলস আমরা ভিডিওতে আলোচনা করব বা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে আমি আশা করি যে খাঁচাটা আপনি নিজেও তৈরি করতে পারবেন। এই খাঁচাটা আসলে লাভ কি আমাদের বলতে, আমাদের যাদের জায়গা কম বা লেয়ার মুরগি বিশেষ করে খাঁচায় তৈরি পালন করে, তার জন্য রোগ জীবাণু কম হয় এবং সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে যে আমাদের অল্প জায়গায় তিন ডবল, আমরা তিন স্টেপ খাঁচাটা তৈরি করছি, অতএব একই জায়গায় তিন ডবল, যেখানে আমরা পাঁচটা মুরগি পালন করতে পারবো সেখানে আমরা পনেরোটা মুরগি পালন করতে পারবো, যেখানে আমরা একশো মুরগি পালন করতে পারবো সেখানে তিনশো মুরগি পালন করতে পারবো। যাই হোক, ভিডিওটা দেখুন আমরা কিভাবে শুরু করছি বা কিভাবে আমরা এই খাঁচাটা তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, এখানে ম্যাটেরিয়ালসের কিছু বিষয় আছে। আপনি চাইলে বাঁশ দিয়েও তৈরি করতে পারবেন, চাইলে লোহা দিয়ে তৈরি করতে পারবেন, চাইলে কাঠ দিয়ে তৈরি করতে পারবেন। আমরা এখানে কাঠ দিয়ে তৈরি করে আপনাদেরকে ইজিলি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখানে আমরা যে মাপটা, সেই মাপটা এমনভাবে দেওয়ার চেষ্টা করছি যে আপনি সহজে বুঝতে পারেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আমরা জাস্ট কোনটার পরে কোনটা করতেছি এটা যদি আপনি ফলো করতে পারেন বা এভাবে আপনি যদি করতে মানে ইচ্ছা করেন তাহলে আপনি নিজেও করতে পারবেন। শুধু মাপটা ফলো করবেন এবং কোনটার পথে কোনটা, কারণ একটা খাঁচা যখন এখানে কিন্তু তিন স্টেপের একটা খাঁচা তৈরি হবে, তো যার কারণে এর ভিতরে অনেক কিছু যেটা আপনি প্রথমে না করলে শেষে করতে পারবেন না, অতএব প্রথমের কাজ প্রথমেই করতে হবে। যাই হোক, আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনার ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
আমাদের সামান্য অভিজ্ঞতায় আমরা যতটুকু চেষ্টা করছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আর বাকিটা যদি কখনো আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিও সম্পর্কে বা ড্রয়িং সম্পর্কে বা কীভাবে আপনি যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানতে চাইবেন। ভুলভ্রান্তি হতে পারে, আমারও, আমিও মানুষ, মানুষের ভুল হতেই পারে। যাই হোক, ভুলটা ধরিয়ে দিবেন বা আপনার পরামর্শ আমার জন্য উপকারী হতে পারে। আমি যদি আপনাদের কোনো কাজে আসতে পারি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখুন আমরা কিভাবে তৈরি করি। এখানে আমরা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করছি, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করছি। ফ্রেমটা কাঠ দিয়ে তৈরি করার পরে আমরা মাচালটা ব্যবহার করব বাঁশের, বাঁশের মাচাল। এখানে আপনি কাঠ দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ছোটো ছোটো টুকরা করে নিতে হবে। কাঠগুলো সুন্দরভাবে সো মেশিন থেকে যেখানে কাঠ ফ্রাই করে সেখান থেকে ফ্রাই করে ছোটো ছোটো পিস করে আনতে হবে। নাহলে আপনি বাঁশ দিয়ে সুন্দরভাবে, বাঁশ দিয়ে সাধারণত এটা ভালো হয়, কারণ এটা কিন্তু লেবেল রাখা হয়েছে এক প্রকারে। ডিমটা যদি মুরগি যখন ডিমটা পারবে তখন অটোমেটিকলি ডিমটা বাইরে চলে আসবে। এখানে আমরা পানির পাত্র বা খাবারের পাত্র দিয়ে দেখাবো, যেখানে প্লাস্টিকের পাইপ দিয়ে আমরা পাত্রটা বানাবো। সেখানে পাইপটা আমরা আধা থেকে কেটে নিয়ে একটা পানির জন্য একটা খাবারের জন্য তৈরি করছি। যাই হোক, দেখুন এইভাবে ঠিক পাশের মাচালগুলো দেওয়ার পরে আমরা চতুর্পাশে যেখানে যেখানে আটকানোর দরকার সেখানে আটকায় দেবো। যেমন মিডিলে আমরা বাঁশ ব্যবহার করছি, যেমন মিডিলে যে পার্টিশনটা দেখতেছেন এটা বাঁশ ব্যবহার করছি, কারণ কি প্রত্যেকটা খোপ আমরা তৈরি করছি তার মাপ অনুসারে। যেহেতু এক একই জায়গায় যদি আমরা বেশি মুরগি রাখি তাহলে ঝামেলা তৈরি, যার কারণে প্রত্যেকটা খোপ আলাদা আলাদা তৈরি করা। যাই হোক প্রিয় বন্ধু, দেখতে থাকুন এবং অবশেষে যেহেতু আপনি ভিডিও পর্যন্ত আসছেন অবশ্যই ভিডিওটা আপনার ভালো লাগছে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আমাদের উৎসাহ জাগাবেন। আর আপনার যদি পছন্দ মতো কোনো ড্রয়িং দরকার হয়, যদি কোনো বিষয়ের উপর তৈরি করা, যেমন ফার্মের শেড বা খাঁচা, বিভিন্ন ক্ষেত্রে কোনো পরামর্শ দরকার হয়, যদি কোনো ড্রয়িং দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সেই মোতাবেক আপনাকে একটা ভিডিও বানিয়ে দেবো বা আপনাকে ড্রয়িংটা তৈরি করে দেবো। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে।